নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো CS record বা Cadastral Survey বা খতিয়ান যাই বলুন না কেন, এই ব্যাপারটার আজকে বিস্তারিত আলোচনা করব। কারণ CS record বা খতিয়ান বা সিএস সার্ভে এটি হলো ভারতের প্রথম যদি জরিপ বলি তাহলে বলা ভুল হবে না, ভারত বলা ভুল, ভারতীয় উপমহাদেশের। কারণ তখন ভারত, পাকিস্তান, বাংলাদেশ এই তিনটে দেশ মিলিয়েই ভারতবর্ষ ছিল। সেই সময় ব্রিটিশরা ভারতবর্ষ শাসন করে গেছে, কিন্তু তারা একটা জমি জরিপ তার পূর্বেও করেছে, সিএস এর পূর্বেও করেছে, আর সিএসটা সবচেয়ে নির্ভরযোগ্য বলা চলে। কারণ আপনার যদি বর্তমানে একখণ্ড ভূমি থাকে, ধরলাম এটা আপনার ভূমিখণ্ড, কিন্তু এর সঙ্গে রিলেটেড CS record, অর্থাৎ সিএস যে জরিপ করা হয়েছে বা সিএস যে খতিয়ান করা হয়েছে সেটা কিন্তু একেবারে রিলেটেড। আপনি যদি বর্তমানকে জানতে চান তাহলে আপনার অতীতকে জানতে গেলে আপনাকে অবশ্যই CS record সম্পর্কে একটু তথ্য আপনাকে জেনে নিতে হবে। কারণ আপনি এখন বর্তমান জানেন আমাদের যেটা এলআর রেকর্ড চলে, এলআর ডিজিটাল চলছে, এলআর ডিজিটালের আগে এলআর রেকর্ড চলতো। এর ফুল ফর্ম জানেন, Land Reforms বা ল্যান্ড রেভিনিউ যাই বলুন না কেন, ল্যান্ড রিফর্মসটাই বলা হয় এলআর, এলআর ডিজিটাল। তার আগে এলআর হতো, তার আগে আরএস হতো, তার আগে সিএস হতো, তারপরে মাঝে মাঝে অনেক কিছুই আছে। এবার আমরা এই বর্তমানের সঙ্গে যে অতীতের যে সম্পর্ক CS record, এর আগে আমাকে জানতে হবে সিএস খতিয়ানটা কবে শুরু হলো। দেখুন, ব্রিটিশরা যখন ভারতীয় উপমহাদেশ শাসন করছে সেই সময় আঠেরোশো অষ্টআশি সাল থেকে একটি জরিপ আরম্ভ হয়, জরিপ বা সার্ভে বলতে পারেন। সেই সার্ভেটা চলে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত চলে। মানে সার্ভে বলা ভুল, সেই যেটা আঠেরোশো অষ্টআশিতে যে সার্ভেটা করা হলো সেইটা যে পদ্ধতিটা সেইটা কিন্তু মেনটেন ছিল আঠেরোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত। এটাকে Cadastral Survey বা সংক্ষেপে সিএস বলা হয়। এবার এটাকে খতিয়ান কেন বলা হচ্ছে, রেকর্ড কেন বলা হচ্ছে, বা সিএস পর্চা কেন বলা হচ্ছে? তার কারণ হলো এইটা প্রথমত আঠেরোশো অষ্টআশি সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত প্রত্যেক মৌজার মৌজাতে যত খতিয়ান আছে বা যত দাগ নম্বর আছে প্রত্যেকটার নিখুঁতভাবে এখানে তোলা হয় এবং জরিপ করে সেটা তোলা হয়, সেটা মাঠে গিয়ে তোলা হয়। এটা একেবারে নিখুঁতভাবে করা হয়েছিল, পুঙ্খানুপুঙ্খভাবে করা হয়েছিল Cadastral Survey. কিন্তু এর মধ্যে একটি মজার বিষয় হলো, কারণ আপনারা জানেন তখন সাধারণ মানুষের হাতে জমি কিন্তু থাকতো না, তারা হয়তো ভোগ দখল করত, কিন্তু জমির আসল মালিক কারা ছিল? জমিদাররা। তাদের কাছে প্রচুর পরিমাণে জমি থাকতো। তাদের মানে এক একটা কি গ্রাম কি টোটাল ধরুন কুড়ি পঁচিশটা গ্রাম মিলিয়েই হয়তো একটা জমিদারের কাছে জমি থাকতো বা তারও বেশি থাকতো, এরকমও ব্যাপার ছিল। তো এই CS রেকর্ডে বা সিএস জরিপে কি করা হলো? প্রথমত মৌজাটাকে পুরো নকশা করা হলো মৌজার, যে একটা মৌজাতে অনেক জিনিস থাকতে পারে, সেই মৌজাটার পুরো নকশা করা হলো। নকশা করার পর কি করা হলো? মৌজাটাকে দাগ নম্বরে বিভক্ত করা হলো, অর্থাৎ প্লট হিসাবে বিভক্ত করা হলো মৌজাকে। এবার দাগ নম্বরে যখন বিভক্ত করা হলো, প্রত্যেকটি দাগকে আবার খতিয়ানে বিভক্ত করা হলো। তাহলে বুঝতে পারলেন মৌজা হলো বৃহত্তর অংশ, সবচেয়ে বড় অংশ। সেই মৌজাকে ভাগ করে দাগ নম্বরে নিয়ে আসা হলো, দাগ নম্বরকে আবার ভাগ করে খতিয়ানে নামানো হলো। এইবার খতিয়ানটা যখন তৈরি হচ্ছে CS Khotiyan, তখন কিন্তু সেখানে কি করা হচ্ছে, সিএস খতিয়ানের একেবারে উপরিভাগে, অর্থাৎ একেবারে হেড বা টপ যেটা বলছি, সেই টপে ওই জমিটা কোন জমিদারের জমি, সেই জমিদারের নাম লেখা হচ্ছে একেবারে সিএস খতিয়ানের উপরিভাগে। আর সিএস খতিয়ানের নিচে, অর্থাৎ একেবারে লো যে পোর্শন থাকছে সিএস খতিয়ানের, সেই লো পোর্শনে লেখা হচ্ছে যিনি ভোগ দখল করছেন জমিটি, অর্থাৎ চাষাবাদ করছেন যে প্রজা বা রায়ত, তার নাম লেখা হচ্ছে নিচে। সরকার, অর্থাৎ তখন ব্রিটিশ সরকার মান্যতা দিচ্ছে জমির মালিক হিসাবে, সে মান্যতা পাচ্ছে সেটা হলো জমিদার। কোনো রায়ত বা প্রজা যাদের নাম নিচে লেখা থাকছে সিএস খতিয়ানের, তাদেরকে কিন্তু মান্যতা দিচ্ছে না জমির মালিক হিসাবে। মান্যতা পাচ্ছে কে? যার নাম সিএস খতিয়ানের একবারে টপে লেখা থাকছে, জমিদার। সেই জমিদার কিন্তু ওই জমির মালিক হিসাবে গণ্য হচ্ছে।
তাছাড়াও এই সিএস খতিয়ানে আর কি জুড়ে দেওয়া হলো? সেখানে জুড়ে দেওয়া হলো যে জমিটির বর্তমান অবস্থা কি রয়েছে, সেটা পতিত না বাঞ্জার না সেটা চাষযোগ্য, এটা কিন্তু বর্তমানে বর্তমান বলছি সেই সিএস খতিয়ানে উল্লেখিত করে দেওয়া হচ্ছে যে জমির অবস্থাটা কি রয়েছে। আর কি উল্লেখ করা হচ্ছে যে জমির পরিমাণ কত, পরিমাণটাও উল্লেখ করে দেওয়া হচ্ছে। সেই সঙ্গে জমির পরিমাণের সঙ্গে সঙ্গে জমির একটা নকশাও তৈরি করে দেওয়া হচ্ছে যে জমির নকশাটা কি ধরনের নকশা হচ্ছে বা জমিটা কি পজিশনে রয়েছে সেটাও কিন্তু করে দেওয়া হচ্ছে। আর পাশাপাশি জমির শ্রেণী কি, জমিটা বর্তমানে পুকুর না বাড়ি না বাস্তু না ভিটি না কৃষি না আপনার চাষযোগ্য, এগুলো কিন্তু লিখে দেওয়া হচ্ছে। তার পাশাপাশি ওই পরিমাণ জমির জন্য কত টাকা খাজনা আদায় হবে সেটাও কিন্তু সিএস রেকর্ডে বা সিএস খতিয়ানে লিখে দেওয়া হচ্ছে। আমরা এখন যখন বর্তমানে দেখি সিএস খতিয়ানে শুধু জমির পরিমাণ টরিমাণ থাকে, কিন্তু জমির কত খাজনা সেটা কিন্তু লেখা থাকে না। আমরা যখন অনলাইনে পেড করি বা অফিসে গিয়ে পেড করি তখন বলা হয় যে আপনার এত টাকা খাজনা, তাছাড়া কিন্তু বলা হয় না। কিন্তু তখন সিএস খতিয়ানে খাজনার পরিমাণ কত হবে জমির পরিমাণ অনুসারে সেটাও কিন্তু খতিয়ানে লিখে দেওয়া হতো। এইবার সিএস খতিয়ানে এগুলো তো উল্লেখিত থাকলোই, সেই সঙ্গে এই সিএস খতিয়ান এতটা গুরুত্বপূর্ণ কেন? তার কারণ হলো যখনই বর্তমানে মামলা মোকদ্দমা আপনার জমি নিয়ে হয় তখনই আদালত বা যারা বিচারক রয়েছে তারা কিন্তু পূর্বের যে CS record সেখানে পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দেওয়া আছে যে কত পরিমাণ জমি, কার ভোগ দখল আছে, এইটা কিন্তু দেখতে চায় এবং তার আসল মালিক কে এইটা কিন্তু আদালত বা বিচারক দেখে তারা কিন্তু একটা চেন সৃষ্টি করে। চেন সৃষ্টি কি? যে জমিদারের কাছ থেকে জমিটা কার কাছে এলো, ভোগ দখলকারী যিনি আছেন তার কাছে এলো, না জমিদার আবার অন্য হাতে দিয়ে দিয়েছে জমিটি, সেখান থেকে চেন দেখতে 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 বর্তমান মালিক পর্যন্ত সেটা দেখে আসে। তাহলে কি এটা টাইটেলটা বোঝা যায় যে কোন টাইটেলে এলো জমিটি, এটা টাইটেলের ব্যাপার। আর জমির পরিমাণটা তখন সিএস রেকর্ডে যে জমির পরিমাণটা রয়েছে বা নকশাটা রয়েছে সেটা দেখিয়ে একবারে পর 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 এসে বর্তমান এলআর রেকর্ড পর্যন্ত সেই পরিমাণ ঠিক আছে কিনা সেটাও কিন্তু আদালত বিচার্য করে। আর আপনারা বলতে পারেন CS record যদি এতই নিখুঁত হয় তাহলে আর এস রেকর্ড কেন দরকার হলো? দেখুন, একটা রেকর্ড থাকলেও তার কিছু ত্রুটি বিচ্যুতি থাকে, সেই জন্যেই সিএস রেকর্ডের মধ্যেও কিছু ত্রুটি বিচ্যুতি ছিল। এই কারণে সেটাকে ইমপ্রুভ করার জন্য আর এস রেকর্ড আনা হলো, রিভিশনাল সেটেলমেন্ট বলতে পারেন। এবার রিভিশনাল সেটেলমেন্ট এইটার ভিতরেও কিছু ত্রুটি বিচ্যুতি থেকে গিয়েছিল, তারপরে আসে এলআর রেকর্ড। এবার এলআর রেকর্ডের যে বর্তমান পরিস্থিতি, তার ভিতরে ত্রুটি বিচ্যুতি কি, যে পেপারটা বেশি দিন রাখা যাচ্ছে না, কাগজটা বেশি দিন রাখা যাচ্ছে না, সেটাকে এলআর ডিজিটাল করতে হবে, অর্থাৎ কম্পিউটারাইজড করতে হবে, সেজন্য এলআর ডিজিটালটা আসে। এবার এলআর ডিজিটালের পরেও হয়তো আরও কিছু আসতে পারে, কারণ ইমপ্রুভ তো হবেই। যাই হোক, আজকে আমি আলোচনা আর দীর্ঘায়িত করছি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে আপনাদের সাথে।